ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। বলতে বলতে রমজান প্রায় শেষের দিকে, আর কয়েকটি রোজা আছে। এই রোজার পরে ঈদ চলে আসছে। তো সকলের মনে অনেক আনন্দ, অনেক খুশি, কারণ ঈদের নতুন জামা পরে সবাই সবার বাসাতে যাবে, সেমাই খেতে, সিন্নি খেতে, এবং সবাই সবার আত্মীয় স্বজনের বাসায় যাবে। তো ঈদে সাধারণত আমরা অনেক শপিং মলে গিয়ে থাকি, সেখান থেকে আমরা কেনাকাটা করে থাকি। বেশ করে ঈদের কেনাকাটা করতে ছোটো বাচ্চারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তারা বেশি খুশি হয়। কারণ যখন মার্কেটে যায় তখন ছোটো বাচ্চারা দৌড়াদৌড়ি করে শার্ট, গেঞ্জি, টি শার্ট, থ্রি পিস এগুলো কেনার জন্য তারা ছেলেমেয়েরা উভয় পক্ষে আসলে পাগল হয়ে যায়। তো আমি আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, অর্থাৎ এই রমজান মাসের মধ্যে এই শপিংয়ের নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তেমন কোনো ভিডিও আমার করা হয় নাই, যেহেতু এবার আমি খুব কমই গিয়েছি মার্কেটে, সেই জন্য আমার তেমন কিছু ভিডিও আপলোড করা হয় নাই। তো বন্ধুরা কেমন আছেন? আমি আশিক ভাই 00 আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। তো আমি আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে হকার মার্কেটটি আছে, সে হকার মার্কেটে আমি আমার একটা ভাইয়ের সাথে তার রিকোয়েস্টে গিয়েছি। বাট ওই হকার মার্কেটে আমার তেমন কোনো যাওয়া হয় না, বাট বছরে একবার মাঝে মাঝে যাওয়া হয় এই ভাইয়ের সাথে। তো ভাইটি শপিং মলে যাওয়ার কথা ছিল, বাট সে আমাকে বলল যে আজকে এমন একটা হকারে যাব, যে হকারে গেলে আপনি দেখতে পারবেন অনেক ভালো, ওখানে রিজনেবল প্রাইস আছে। তো আমি ওই হকারে গেলাম। হকারে গিয়ে দেখলাম যে আসলে সত্যি দোকানগুলো এমনভাবে পসরাগুলো সাজিয়ে বসে আছে, সত্যি অনেক সুন্দর সুন্দর জুতো, অনেক সুন্দর সুন্দর প্যান্ট, টি শার্ট সব কিছু এখানে আছে। আর এখানে দেখলাম গিয়ে ছোটো বড় সবাই কিন্তু এখান থেকে কেনাকাটা করছে, ছেলে বলেন, মেয়ে বলেন, ছোটো বাচ্চারা বলেন, সকলে কিন্তু পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করছে। আর এখানের একটা জিনিস ভালো লাগলো, এখানে সাধ্যের মধ্যে কিন্তু সব কিছু পাওয়া যাচ্ছে, সাধ্যের মধ্যে কিন্তু সব কিছু কেনা যাচ্ছে। কারণ আমরা যে শপিং মলগুলোতে যাই সেখানে চড়া দামে জিনিসগুলোর দাম দেওয়া হয়, সেই চড়া দামে দাম দেওয়াতে অনেক মধ্যবিত্ত, অনেক গরিব মানুষরা কিন্তু সেই পণ্যগুলো নিতে পারে না। বাট এখানে দেখলাম 3 ভাগের 1 ভাগ দাম, যে এখানে দাম কিন্তু রিজনেবল প্রাইস, একদম খুব আপনার স্বার্থের মধ্যে আপনি চাইলে সব কিছু নিতে পারেন। তো আমার অনেক ভালো লাগলো। তো এখানে যে জুতোগুলো দেখলাম, প্যান্টগুলো দেখলাম, বাট শার্টগুলো দেখলাম, সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। বেশ করে এখানে জুতোগুলো আমার কাছে প্রায় অনেক ভালো লেগেছে, কারণ আমরা যেগুলো বড় বড় শপিং মলে যাই, যে মার্কেটগুলোতে যাই, সেখানে জুতোগুলো আর এখানে জুতোগুলো তেমন আমি ফরাক দেখলাম না। কিন্তু প্রাইজের ক্ষেত্রে যে বড় বড় শপিং মলগুলো আছে সেখানে কিন্তু প্রচুর প্রাইস হয়ে থাকে, সে তুলনায় এখানে কিন্তু একেবারেই তেমন নেই। তো যারা এখনও শপিং করেন নাই, এখনও বা কেনাকাটা করেন নাই, তাদেরকে আমি সাজেস্ট করব আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের পেছনে যে হকারটি আছে সেখানে চাইলে একবার ঘুরে আসতে পারেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে সেখান থেকেও কিছুটা কেনাকাটা করতে পারেন। তো সত্যি আমার অনেক ভালো লেগেছে, যেহেতু এখান থেকে আমি কোনো কেনাকাটাই করিনি, যেহেতু আমি আগে কেনাকাটা শেষ আমার, সেহেতু এখান থেকে কোনো কেনাকাটা করা হয়নি। বাট আমার সাথে যে ভাইটি গিয়েছে, ওই ভাইটি কেনাকাটা করেছে, সে জুতো নিয়েছে, প্যান্ট নিয়েছে, কিন্তু এমন দামে নিয়েছে সত্যি আমি নিজে অবাক হয়ে গেলাম। তো বেশ করে চিন্তা করলাম নেক্সট থেকে যদি ঈদুল ফিতরের জন্য কোনো কিছু কেনাকাটা করি আগে এখানে যাব, এখান থেকে গিয়ে যদি আগে কিছু নিতে পারি তাহলে পরে আরগুলো বাকবাকিগুলো অন্য কোথাও থেকে নিব। তো আমার আসলে অনেক ভালো লেগেছে এই আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে হকারটি আছে, এখানে আসলে এত সুন্দর সুন্দর কাপড় চোপড়, জুতো বলেন, সত্যি অসাধারণ। জুতোর জন্য তো দেখতেছি এখানে অনেক বেশি সুন্দর। তো যারা জুতো নিতে চান, বিভিন্ন sandal shoe, pump shoe, Keds, এগুলো চাইলে আপনারা আগ্রাবাদের শপিং সেন্টার পিছনে যে হকারটা আছে, ওখানে চাইলে আপনারা ওখান থেকে জুতো নিতে পারেন। আর যারা জিন্সের প্যান্ট, গাবার্ডিং প্যান্ট পরেন, তারাও চাইলে এখানে আসতে পারেন। সত্যি অনেক প্রাইস কম, অনেক প্রাইস কম। আমরা যে মার্কেট থেকে যে প্যান্টগুলো নিয়ে থাকি, সেখানের তুলনায় অনেক কম। সত্যি আমার অনেক ভালো লেগেছে এই হকার মার্কেটে এসে। আসলে হকার মার্কেটে সাধারণত আমরা অনেকে যেতে চাই না, কারণ আমরা মনে করি ওখানে ফুটপাতের কতগুলো হকার, ওখানে কম দামি জিনিস থাকবে, মান নিম্ন থাকবে, তেমন মান থাকবে না, ভালো থাকবে না, হয়তো খারাপ কিছু পণ্য ওখানে বিক্রি করে। আসলে সেটা না, ওখানে কিন্তু অনেক ভালো ভালো পণ্য আছে, অনেক ভালো ভালো পোশাক, অনেক ভালো ভালো জুতো আছে। হতে পারে এগুলো হয়তো ডেকোরেশনের মতো, শপিংয়ের মতো সুন্দর ডেকোরেশন করা হয়নি, সুন্দর ঝিকিমিকি লাইট করা হয়নি, কিন্তু অনেক ভালো লেগেছে। তো আমি এখানে ঘুরতে ঘুরতে আসলে আমার ভাইটারও শপিং করা শেষ, আমারও ভিডিও করা শেষ। তো ভিডিওটি কেমন লাগছে আপনাদের জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পারলে একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।